হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে মাওলানা আমিনুল হক নোমানীর হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডটা আসলে আমাদের সবাইকে নাড়া দিয়েছে, আমরা যারা পিতা, আমাদের যাদের সন্তান আছে। তো এই ব্যাপারটা হচ্ছে কি, আমরা সন্তানকে কিভাবে গড়ে তুলছি। হ্যাঁ, তা আমি এখানে একটু অন্যদিকে যাব। কাহলিল জিবরানের একটা কবিতা আমার খুব মনে পড়ছে। এটা হচ্ছে, your children are not your children, they are the sons and daughters of life longing for itself. They come through you but not from you, and though they are with you, yet they belong not to you. You may give them your love, but not your thoughts, for they have their own thoughts. You may house their bodies, but not their soul, for their soul dwell into the house of tomorrow, which you cannot visit even in your dream. এটার মানেটা হচ্ছে, তোমাদের সন্তানগণ আসলে তোমাদের সন্তান না, জীবনের প্রয়োজনেই এইসব সন্তান। এই কথাটা একটু হয়তো আপনার শুরুতে একটু ধাক্কা লাগতে পারে। জিনিসটা হচ্ছে, আমাদের সন্তানরা কিন্তু জীবনের তাগিদেই আসছে, লাইফ লঙ্গিং ফর ইটসেলফ। যদিও তারা আমাদের কাছ থেকে আসছে, কিন্তু তাদের উদ্দেশ্য, তাদের চিন্তা চেতনা কিন্তু তাদের নিজের মতো। আমরা you may give them your love, আপনি আপনার ভালোবাসা দিতে পারেন, কিন্তু but you may give them your love but not your thoughts, কিন্তু আপনার চিন্তাটা আপনি ওকে পুরোপুরি চাপে দিতে পারেন না। হ্যাঁ, you may house their bodies, আপনি আপনি ওনার ওর দেহটাকে আপনি ধরতে পারেন, কিন্তু তার সোলটাকে না, আত্মাটাকে না। তো এই বিষয়টা হচ্ছে, আমরা যারা পিতা, আমরা এইটা বুঝি না যে what is, মানে যেটা বলে ছেলে মেয়েদের লালন পালন করা। হ্যাঁ, তো এই আপব্রিঙ্গিংটা, আমি mawlana হই, আমি শিক্ষক হই, আমি শিল্পী হই, যেটা হই, আমি ছেলেকে জোর করে কিছু চাপিয়ে দিলাম, ওকে আমি চড়থাপ্পড় দিলাম, এটা কিন্তু তার মধ্যে একটা ক্ষোভ জমে যাবে। তো ছেলে মেয়েদেরকে বড় করতে হয় মানে গুড প্যারেন্টিং, সরি আমি প্যারেন্টিং ওয়ার্ডটা আমার মনে মনে আসেনি। এটা হচ্ছে আপনাকে একদম পানির মতো ওকে বুঝতে হবে ওর সাইকোলজিটা কী। আপনি একজন mawlana, কিন্তু আপনার ছেলে যে mawlana হতে পারে তাও তো না, নাও হতে পারে, সে অন্যদিকে যাবে। বা আপনি একজন ব্যাংকার, আপনার ছেলে কি ব্যাংকার হবে? না, তাকে তার মতো গড়ে উঠতে দেন। এই যে মাওলানা আমিনুল হক, ওনার জন্য মানুষ কান্না করছে, আমারও তো আমার হৃদয় ভেঙে গেছে। উনি নাকি ছেলের কাছে আকুচি মানে আকুতি করছে যে আমাকে একটু আমাকে তুমি ছেড়ে দাও, ওর জীবন ভিক্ষা চাইছে। হয়তো এটা পুলিশরা ইয়া করছে, আমরা তো এটা শিওর না, কিন্তু ছেলের হাতে ক্ষত ছিল, ওইটা দেখেই পুলিশ ট্রেস করতে পারছে। হ্যাঁ, ছেলেটা অনেকদিন যাবৎ প্ল্যান করছে। এরকম একটা গল্প কিন্তু আমরা শুনেছি কানাডাতে একটা ছেলে মিনহাজ, তার বাবা মনিরুজ্জামান, চার ফ্যামিলির চারজনকে সে মেরেছিল। লেখাপড়ার চাপ পড়েছিল, কানাডাতে ইউনিভার্সিটিতে যেত, ইউনিভার্সিটির নাম দিয়ে বাইরে যেত, ঘুরে আসতো। সে একটা প্ল্যান করলো, যেহেতু সে মানে ড্রপ আউট ছেলে, কলেজে আর পড়ে না, সে মিথ্যা বলতো। সে প্ল্যান করলো যে না, তার গ্র্যাজুয়েশন ডে কবে, সে বললো যে অমুক দিন। তারপর তিন বছর সে অনেক দিন যাবত এটা প্ল্যান করছে। তো এইরকম কিন্তু আপনি আমাদের সবাইকে এখন এইটা মনে রাখতে হবে যে ছেলে মেয়েরা কি চিন্তা করছে। এই যে আমিনুল হক সাহেবের ছেলে, এইটা কিন্তু এতদিনের ক্ষোভ না, এটা তার ভিতরে ছিল। আমি আমি বলছি ছেলেটা অনেক বিশাল একটা অন্যায় করছে, কিন্তু এই অন্যায়টা যে করার আগে আমিনুল হক সাহেবেরও একটু এটা এটা মানে মানে বোঝা উচিত ছিল ওনার ছেলের সাথে কানেকশনটা ওনার ছুটে গেছে। এনিওয়ে, তা আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং চাই যে এরকম যাতে আর কোনো পিতা সন্তানের দ্বারাই নিহত না হয়, আহত না হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।